আচ্ছা, কাপ সোফা, কাপ সোফা
লুকিংটা অনেক সুন্দর, এটা লুকিংটা অনেক সুন্দর, বুঝছেন? এটা অনলি ফর বারো হাজার পাঁচশো টাকা ছেড়ে দিলাম আপনার জন্য।
টাকা কাপ সোফা
ডিসকাউন্ট প্রাইস বারো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস বারো হাজার টাকা। কাপড় হচ্ছে এক নাম্বার কাপড়, পাঁচ বছর লিখিত ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ এক নাম্বার ভেলভেট কাপড়, বারো হাজার টাকা, পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম। এটা তো অনেক স্ট্যান্ডার্ড কালার, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। এই কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, এই কাপড় গুনে পোকা, এই মাল একমাত্র গুনে পোকা ধরবে না, যে কাপড়টা আছে সেটা বকবেল উঠবে না। একদম বারো হাজার টাকা নিতে হবে, সাথে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় কর্নার সোফা। হুম হুম
এটা হচ্ছে কাপড় হচ্ছে এক নাম্বার কাপড়, এটা হচ্ছে দশ বছর লিখিত গ্যারেন্টি, এটা আপনার ধুইতেও পারবেন।
কিরে সোফায় পানি দিচ্ছেন যে ভাই?
এই চুকে দেখছেন পানি, একবারে পানি দিয়ে সম্পূর্ণ মুছে ফেলতে পারবেন, সম্পূর্ণ মুছে ফেলতে পারবেন।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ মোচানো যাবে, দেখছেন ময়লা হলে সম্পূর্ণ মোচানো যাবে।
এটা দশ বছর লিখিত ওয়ারেন্টি, পানি পড়লে কিছু হবে না, ওয়াটারপ্রুফ।
এটা দশ বছর লিখিত ওয়ারেন্টি আছে, লিখিত ওয়ারেন্টি। পানি বলে কি ওয়াটারপ্রুফ বলে, এটা ওয়াটারপ্রুফ সুপার। ডিসকাউন্ট উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায়।
এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা নিতে হবে। এটা ছয় সিটের ডাইনিং টেবিল, বুঝছেন? এটা সম্পূর্ণ কাঠের, ছয় সিটের।
আচ্ছা, ছয় সিটের।
এর কালারটা দেখছেন সম্পূর্ণ কি তেতিবিসি কালার, ডিপ কালারটা, কালারটা দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কালার।
হ্যাঁ,
এখানের মধ্যে কোনো কি দুই নাম্বারই কালার না, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠ পায়া, পায়ার আছে দশ বছর লিখিত গ্যারেন্টি পায়া। এটা সম্পূর্ণ এমডিএফ এর মালটা। এদিকে আসেন আপনি দেখেন, কাস্টমারটা দেখান, সম্পূর্ণ এমডিএফ এর, কোনো উডটেক্সের কোনো মাল ইউজ করি না। এটা হচ্ছে আপনার লেদার কাট, সম্পূর্ণ গোল্ডেন কালার, নিখুঁত ফিনিশিং, বুঝছেন?
লেদার কাট, এখানে আপনার স্টোনের কাজ করা।
স্টোনে অনেক কাজ করা আছে, নিখুঁত ফিনিশিং, গোল্ডেন করা মালের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট, দশ বছর লিখিত গ্যারেন্টি পাবেন। মালটা অনলি ফর বারো হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম রিফাত ভাই, কি অবস্থা আপনার?
আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে মূলত ফার্নিচারের হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ,
মূলত এখানে কি কি কালেকশন আছে? সোফা, আলমিরা ইত্যাদি ফার্নিচার।
এখানে হচ্ছে আপনার সোফা আছে, আলমিরা আছে, কর্নার সোফা আছে, তারপরে হচ্ছে আপনার বেডরুম সেট আছে, ড্রেসিং টেবিল আছে, শোকেস আছে, খাট আছে, ওয়ার্ডরোব আছে, আলনা আছে, টি টেবিল আছে।
আচ্ছা, মূলত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে সবগুলো দেখে আপনার ক্রয় করতে পারবেন।
আপনি ক্রয় করতে পারেন, আপনি পাইকারি নিয়ে
আর সারা দেশ থেকে কিন্তু মালামাল ক্রয় করতে পারবে, ঠিক আছে?
সারা
কুরিয়ারের মাধ্যমে আপনারা পণ্য সারা বাংলাদেশে পাঠানো যায়।
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে আপনার পাঠানো হয়।
আর এটার দোকানের নাম এবং লোকেশনটা একটু জানা যায়।
এটা হচ্ছে আপনার সিটি গেট, গেটের সাথে পাহাড়তলি,
আচ্ছা, একদম সিটি গেট, আমি একটু আমি একটু বাইরে থেকে দেখাই। এই যে আপনার সিটি গেট, ঠিক আছে?
সিটি গেট,
এটা হলো আপনার ঢাকা চট্টগ্রাম রোড আর কি।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পশ্চিম পাশে,
আচ্ছা, ঢাকা একদম পশ্চিম পাশে, সিটি গেটের পাশে, একদম সিটি গেটের সামনে বললো হচ্ছে।
পশ্চিম পাশে পাশে সামনে এটা হচ্ছে আপনার সিটি গেট, তারপরে আকবরশাহ থানা, রাজপুকুর এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনার দোকানের নামটা কি যে ভাইয়া? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার শুরু করতেছি। এটা হচ্ছে তো আমরা এমনি আট হাজার টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এখন সাত হাজার পাঁচশো টাকা, আমরা এটাই বিক্রি করতে পারবো, বুঝছেন?
সাত হাজার পাঁচশো টাকায় দু পাঁচ জনের সোফা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে যে টু সিট, টু সিট আর one seat, two two one,
two two one আর কি। আচ্ছা, পাঁচ জনের এই সোফাটি পেয়ে যাচ্ছে সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা। আমাদের আগে অনলি বিক্রি করতাম আট হাজার টাকা, আপনাদের যে ভিডিও দেখে আসবে পাঁচশো টাকা লেস করা যাবে, সাত হাজার পাঁচশো টাকা কি করা যাবে, বিক্রি করা যাবে।
আপনার কর্নার সোফা, বুঝছেন? এই কর্নার
কর্নার সোফা ভাই, কালারটা অনেক অস্থির লেভেলের কালার।
হ্যাঁ, এটা এটা হচ্ছে যে আপনার ছয় পাঁচটা বালিশ, পাঁচটা বালিশ হবে, একটা হচ্ছে যে গোল বালিশ হবে, একটা ডয়ার কর্নার ডয়ার বক্স হবে, দুই দিকে দুটা হাতল আছে।
এটা সাইডে বক্স আছে না?
এটা হচ্ছে সম্পূর্ণ এক নাম্বার
মূলত পাঁচটা আপনার বালিশ হবে, সাইডে সাইড বক্স হবে।
বালিশ পাঁচটা হবে, সাইডে সাইড বক্স হবে।
মেহমান বেশি হলে এক্সট্রা সাইড বক্স দেওয়া আছে না?
এটা হচ্ছে যে মেহমান বেশি হলে আপনার জন্য মোড়া রাখবা যাবে যে দুইটা,
আচ্ছা, মোড়া দুইটা মোড়া থাকবে না?
যে এই ধরনের দুইটা মোড়া থাকবে, সাইড করা দুইটা মোড়া থাকবে, এদিকে একজন বসতে পারবে, তারপর এদিকে একজন বসা যাবে মোড়াটা, এদিকে দুইটা আপনার মোড়া দেওয়া যাবে। এখন হচ্ছে যে পাঁচটা সিট, পাঁচটা সিটের সাথে দুইটা মোড়া হচ্ছে সাতজন বসতে পারবে।
আচ্ছা, সাতজন বসতে পারবে টোটাল।
অবশ্যই
তো কর্নারের অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি ভিউয়ার্স আমরা। তো একটু একটু সাইড দেন ভিউয়ার্স, যাদের এটা পছন্দ হবে স্ক্রিনশট মারে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওখানে পাঠিয়ে দিলে হবে।
আপনার যেখানে আপনার লোকেশন দেওয়া যাবে, আপনার লোকেশনের সে অনুযায়ী আমরা কি মালটা ডেলিভারি দেওয়া যাবে,
আচ্ছা, মানে মূলত টেকনাফ থেকে তেতুলিয়া কুরিয়ার যত জায়গা আছে তত জায়গা পাঠানো যাবে।
যে কুরিয়ে যত জায়গায় আছে পাঠানো যাবে।
মূলত যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন অবশ্যই সিটি গেট সবাই চিনে, সিটি গেটের ঠিক পাশে বায়ার দোকান, ঠিক আছে।
সিটি গেট ভাইয়ের দোকানটা। এটা সেম টু আছে, টু টু ওয়ান, সম্পূর্ণ লেদার কাপড়। এটা হচ্ছে বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা।
এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা নিতে হবে। এটা হচ্ছে আপনার কাপ সোফা, সম্পূর্ণ কাপ সোফা, দেখেন লুকিংটা অনেক সুন্দর, এটা লুকিংটা অনেক সুন্দর, বুঝছেন?
আচ্ছা, কাপ সোফা, কাপ সোফা
এটা হচ্ছে আমরা যা আগে বিক্রি করতাম চোদ্দ হাজার টাকা, বুঝছেন? আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য থাকবে হবে তেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, এক হাজার টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে। আপনার হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, অনলি ফর বারো হাজার পাঁচশো টাকা ছেড়ে দিলাম আপনার জন্য আজকে পাঁচ জনের।
কত? বারো হাজার পাঁচশো টাকা কাপ সোফা। আচ্ছা, পাঁচ জনের কাপ সোফা। হ্যাঁ,
এটা হচ্ছে বালি সোফা, এটা বালি সোফা বিক্রি করতাম আমরা এগুলো বারো হাজার পাঁচশো টাকা, এখন করতেছি আপনার বারো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস বারো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস বারো হাজার টাকা।
বালিশ সোফা বারো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, হুম, এইটা এখানে,
আর এটা হচ্ছে বালিশ সোফা, পাঁচটা বালিশ পাচ্ছেন, হাতল পাচ্ছেন সম্পূর্ণ এক নাম্বার কাপড় হচ্ছে এক নাম্বার কাপড়, পাঁচ বছর লিখিত ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ,
দুইদিকে দুইটা হাসা আছে, পাঁচটা বালিশ আছে। এটা বিক্রি করে তেরো হাজার টাকা, বুঝছেন?
এটাও তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা বিক্রি করে আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা দিতে হবে, পাঁচশো টাকা।
এটা বারো হাজার পাঁচশো টাকায়।
এটা হচ্ছে যে two seat, one seat, two seat,
পাঁচটা টোটাল বালিশ থাকবে।
পাঁচটা থাকবে টোটাল বালিশ। আমরা আগে সেল করতাম, এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, এখন হচ্ছে যে আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকায় কর্নার সোফা, আঠারো হাজার টাকায়।
কর্নার সোফা আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা কর্নার সোফা দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
তারপরে এটা হচ্ছে এটা হচ্ছে লেদার সোফা, আপনার লেদার কর্নার, সম্পূর্ণ এক নাম্বার লেদার।
আচ্ছা, লেদার কর্নার। হুম হুম,
এটা হচ্ছে কাপড় হচ্ছে এক নাম্বার কাপড়, এটা হচ্ছে দশ বছর লিখিত গ্যারেন্টি, এটা আপনার ধুইতেও পারবেন গ্যারেন্টি।
দশ বছর লিখিত গ্যারান্টি কাপড়।
এটা হচ্ছে যে ধুইতে পারবেন কাপড়টা, কাপড় কোনো সমস্যা হবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটাও পাঁচটা বালিশ থাকবে না?
পাঁচটা বালিশ।
আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি আমাদের প্রাইস বিক্রি করতাম আগে বাইশ হাজার টাকা, এখন হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
আর যারা ভাইয়া হোলসেল কেনার ব্যবসা করার ইচ্ছা আছে তাদের জন্য
যাদের যাদের আপনার ইয়া করার জন্য হোলসেলে যারা ব্যবসা বাণিজ্য দোকান আছে তারা হচ্ছে আমার পার্সোনাল নাম্বারে যোগাযোগ করলে তাদের জন্য একটা কি কেউ ডিসকাউন্ট প্রাইস করে দেওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে যে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
এটা সম্পূর্ণ লেদার কাপড়, সম্পূর্ণ লেদার। এখানে আপনি ময়লা পড়লে ময়লাগুলো ধুয়ে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দশ বছর।
একটু একটু দাঁড়ান আপনি, আমি আপনাকে দেখাচ্ছি।
ভাই কিরে সোফায় পানি দিচ্ছেন যে ভাই?
এই চুকা দেখছেন পানি, একবারে পানি দিয়ে সম্পূর্ণ মুছে ফেলতে পারবেন, সম্পূর্ণ মুছে ফেলতে পারবেন।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ মোচানো যাবে, দেখছেন? ময়লা হলে সম্পূর্ণ মোচানো যাবে। এই ধরেন আপনি এটা দশ বছর লিখিত ওয়ারেন্টি আছে, লিখিত ওয়ারেন্টি।
এটা এটা ওয়ারেন্টি আছে দশ বছর লিখিত ওয়ারেন্টি, পানি পড়লে কিছু হবে না, ওয়াটারপ্রুফ।
পানি বলে কি ওয়াটারপ্রুফ বলে, এটা ওয়াটারপ্রুফ সোফা, এটা সম্পূর্ণ কর্নার সোফাটা।
আচ্ছা, কর্নার সোফা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বিনিয়ার কাঠের, সম্পূর্ণ কাঠ হচ্ছে বিনিয়ার কাঠ। পাঁচটা বালিশ পাবেন, একটা কুর বালিশ পাবেন।
আচ্ছা, পাঁচ, হ্যাঁ হ্যাঁ, সাইডে কিন্তু সাইড মোড়াও দেওয়া আছে।
সাইড বক্স হচ্ছে তারপর দুইটা মোড়া থাকবে।
আচ্ছা, দুইটা মোড়া থাকবে না?
হুম,
এটা কত?
এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
আপনারা যে ভিডিও আপনার ভিডিও দেখে আসবেন তার জন্য আরো পাঁচশো টাকা অনার করলাম, বিশ হাজার টাকার মধ্যে দিয়ে যাবে।
আর বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকা। আপনার সম্পূর্ণ এটা হচ্ছে আমরা মাল্টি করি না, এটা হচ্ছে আপনার প্রজাপতি সুপার, ঠিক আছে? এটা হচ্ছে লেদার কাপড়ের বাটারফ্লাই, এটা হচ্ছে যে আপনার জিলেপি নাটাই সুপার।
হ্যাঁ, বাটারফ্লাই
এটা এটা হচ্ছে যে আমাদের মেইন প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করি। এখন আপনার ডিসকাউন্টের প্রাইস হচ্ছে এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ এক নাম্বার ভেলভেট কাপড়, এক নাম্বার ভেলভেট কাপড় সম্পূর্ণ ফোম করা, এখানে ডায়মন্ড করা আছে, সম্পূর্ণ ডায়মন্ড করা, স্টোনের কাজ করা আছে।
এখানে কিন্তু স্টোনের কাজ করে না।
এখন আপনার ভিডিও করে যে দেখে আসতে পারবে তার জন্য বারো হাজার টাকা, পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ফুল বারো হাজার টাকা, মাত্র ফুল বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় পাঁচ জনের সোফা।
পাঁচ জন sofa, two seat two seat one seat
আচ্ছা, ভিডিও কিন্তু স্টপ হবে না, আজকে চলতে থাকবে।
চলতে থাকবে। এটা এটা হচ্ছে গ্রিন কালার, বুঝছেন?
একদম আরেকটা কালার দেখতেছি।
এটা হচ্ছে অনেক স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে অনেক স্ট্যান্ডার্ড কালারটা।
হ্যাঁ
এটা দিতে গেলে আপনার জন্য ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, একদম বারো হাজার টাকা, বুঝছেন?
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে তার একটা কালার আছে, এটা হচ্ছে তো হোয়াইট লেদার কাপড়, এটা হচ্ছে আমার থেকে নিতে গেলে বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আমরা বাঘের চামড়া বলি, বুঝছেন? লেদার বাঘের চামড়া, বুঝছেন? এই কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এই কাপড় গুনে পোকা, এই মাল একমাত্র গুনে পোকা ধরবে না, যে কাপড়টা আছে সেটা বক বলে উঠবে না। এটা একদম বারো হাজার টাকা। এটা হচ্ছে যে ফুলের কাপড়, বুঝছেন? এটা হচ্ছে প্রজাপতি ফুলের কাপড়। এটা হচ্ছে দিতে গেলে আমার থেকে একদম বারো হাজার টাকা নিতে হবে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা হচ্ছে আপনার তিন পাটের বিনিয়া শোকেস, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ মালয়েশিয়ান বুটে উডকাটের, পাঁচ বছর লিখিত শুধু কালার গ্যারেন্টিটা পাবে না, বুঝছেন? পাট হচ্ছে তিনটা পাট। মালের নকশাটা কত সুন্দর নিখুঁত ডিজাইন, দেখছেন? কত সুন্দর নিখুঁত ডিজাইন, সম্পূর্ণ নকশা করা আছে। এটা নিতে গেলে আমাদের থেকে নিতে হবে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায়,
এগারো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও ভিডিও দেখে আসলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, মোট এগারো হাজার টাকা, একদম এগারো হাজার, একদম এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায়। আচ্ছা,
সেম একটা কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, বুঝছেন? বর্তমানে ব্ল্যাকটা চলতেছে বেশি। এটা নিলে আপনি গেলে একদম এগারো হাজার টাকা।
এটা এগারো হাজার,
এরপরে একটা আছে কাঠ কালার, এটা হচ্ছে বার্নিশ কালার। কালারের কোনো গ্যারেন্টি, কালার কোনো রং যাবে না, যে কালার আছে সেই কালার থেকে যাবে, একদম হচ্ছে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এটা এগারো হাজার।
আর যারা আপনার কর্নার সোফা বলেন, আপনার সোফা কিনবেন, টি টেবিল কিন্তু আলাদা কিনতে হবে।
আমাদের হ্যাঁ আমাদের এদিকে যে জিনিসটা আপনি কিনতে গেলে মনে করেন টি টেবিল, টি টেবিলটা কিনতে গেলে আমার থেকে এগুলো টি টেবিল বিক্রি করি আমরা।
আচ্ছা, টি টেবিল কিন্তু আলাদা কিনতে হবে, আমি আবারও বলে দিচ্ছি, টি টেবিল আলাদা সম্পূর্ণ।
এগুলো হচ্ছে টি টেবিল, একটা গ্লাস টি টেবিল আমরা এগুলো একটা টেন এম এম গ্লাস, আপনি গ্লাসের উপর আপনি সম্পূর্ণ দাঁড়াতে পারবেন।
এটা টেন এম এম না?
এই ধরনের মোটা গ্লাসটা আপনি দেখা যায় অনেক সময় দেখা যায় আপনি বসতে পারবেন না, টি টেবিলে বসতে পারবেন আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওরে হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের সম্পূর্ণ গ্যারেন্টি আছে। এগুলো হচ্ছে চার হাজার টাকা বিক্রি করি আমরা, সম্পূর্ণ চার হাজার টাকা, চার হাজার টাকা থাকবে না, এর থেকে কম দামি আর নাই, এর থেকে কম দামি নিতে হবে আপনার বোর্ডে নিতে হবে।
চার হাজার টাকায়। আচ্ছা, এটা চার হাজার টাকায়, এটা দিয়ে কম দামে, কম দামে হবে। আচ্ছা, আমি মূলত অনেকগুলো সোফা তো দেখালাম, ঠিক আছে? তো আপনারা কেউ যদি চাই বানায় নিতে, বানায় নিতে পারবে।
অর্ডার করলে সেটা প্রাইস হচ্ছে, সেটা হচ্ছে দ্বিপক্ষিকের মাধ্যমে একটা যে প্রাইসটা আসবে সেই প্রাইসের মধ্যে আমরা মালটা কি দেওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা, আর কেউ যদি কাপড় চেঞ্জ করতে চায়
আপনি বলবেন যে আমাকে অর্ডার করার জন্য কাপড় বললে কাপড় সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া যাবে, একশো কাপড় পাঠা যাবে।
চেঞ্জ করা যাবে। আচ্ছা আচ্ছা।
উনি আমার সাথে অনলাইনে বললে আপনাকে আমাকে দিতে পারলে আমি একশো কাপড় দিতে পারবো, কোনো সমস্যা নেই কাপড়।
আর মূলত এখানে এগুলো হলো স্যাম্পল দেওয়া, আর ওনাদের আরেকটা গোডাউন আছে, গোডাউন ফুলফিল।
আমার হচ্ছে যে আমার হচ্ছে ছয়টা গোডাউন, আমার দৈনিক দশ সেট সোফা হচ্ছে আপনার রেডি হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
দশ সেট সোফা আবার পাইকারি যাচ্ছে। আমার মেন হচ্ছে আমার পাইকারি ব্যবসা ব্যবসা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
প্রতি মাসে না লাগতে আমার কমপক্ষে চল্লিশ হতে পঞ্চাশ সেট তো কি অর্ডার করে করে দুইশো আড়াইশো সেট বিক্রি আছে শুধু পাইকারি বিক্রি, দুইশো সেট আড়াইশো, আমার কর্মচারী সত্তর আশি জন।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে বিনিয়ারের আপনার সম্পূর্ণ কি হচ্ছে, এটা হচ্ছে পাঁচ সাত একটা খাট।
আচ্ছা, পাঁচ সাতের
এটা হচ্ছে যে সেল প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, সেল প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, এখন ডিসকাউন্ট হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ হাজার পাঁচশো টাকায় পাঁচ বাই সাত। আচ্ছা ঠিক আছে।
তারপরে এটার মধ্যে ডিজাইন একটা আছে পাঁচ সাত, এটা হচ্ছে যে আপনার কাঠ কালারের ডিজাইন করা আছে, এটা অন্ত অন্য ফুলের মধ্যে, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা আপনার জন্য সেম প্রাইস।
আচ্ছা, অনেকগুলো কালারের মধ্যে হবে না? এটাও সেম প্রাইসের মধ্যে।
এটা হচ্ছে ছয় সাত কাঠ, অনেক সুন্দর নিখুঁত, দেখছেন অনেক সুন্দর নিখুঁত ডিজাইনটা, কালারটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা হ্যাঁ
এটা হচ্ছে বিনিয়ার কালার বলে। এটা হচ্ছে আমাদের নিতে আমরা আমরা ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি করি, আপনার জন্য ছয় হাজার টাকা রাখতে পারবো, কোনো কাস্টমার আছে ছয় হাজার টাকা ফিক্স।
ছয় হাজার টাকা।
এখানের মধ্যে এক নাম্বার দুই নাম্বার বুট আছে, একটা হচ্ছে উডটেক্স বুট আছে, একটা হচ্ছে যে এমডিএফ বুট আছে। আমরা সম্পূর্ণ এমডিএফ ইউজ করি, উডটেক্স কোনো ইউজ করি না। উডটেক্স দিয়ে নিয়ে যাবেন আপনারা ঠকবেন, উডটেক্স নিয়ে ঠকবেন আপনারা ঠকবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আপনারা ভালো নিয়ে যান, জিনিসটা ভালো নিয়ে যাবেন। আপনি উডটেক্স দিয়ে নিলে আরো কম পাবেন, কম দিলে তো হবে না, একটা মান সম্পন্ন মাল আছে, মানটা মান সম্পন্ন আপনি পাবেন মালটা ডিমান্ড প্রাইসটা।
এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করবে প্রাইসটা কিরকম। আচ্ছা, এখানে কি সবগুলা কি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা?
এটা হচ্ছে যে পাঁচ হাজার না, এটা হচ্ছে ছয় হাজার টাকা পড়বে। এটা ছয় সাত ছয় হাজার টাকা, ছয় সাত ছয় হাজার টাকা, ছয় সাত পাঁচ সাত হচ্ছে পাঁচ হাজার পাঁচশো,
আচ্ছা, এগুলো ছয় সাত হলো ছয় হাজার টাকা, আর পাঁচ সাত হলো আপনার পাঁচ হাজার টাকায় খাট। ঠিক আছে,
পাঁচ পাঁচ সাত। আবার এটার মধ্যে আরো কম প্রাইজের আছে আপনার চার চার সাত আছে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে, চার হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, যেগুলো ব্যাচেলার কাঠ বলে আর কি, ঠিক আছে।
জি বেচা।
আচ্ছা, অনেকগুলো ডাইনিং।
এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে এটা হচ্ছে যে ছয় সিটি ডাইনিং টেবিল, বুঝছেন? এটা সম্পূর্ণ কাঠের ছয় সিটের।
আচ্ছা, ছয় সিটের।
কালারটা দেখছেন সম্পূর্ণ কি তেতিবিসি কালার, ডিপ কালারটা, কালারটা দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কালার।
হ্যাঁ,
এখানের মধ্যে কোনো কি দুই নাম্বারই কালার না, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠ পায়া, পায়ার আছে দশ বছর লিখিত গ্যারেন্টি পায়া। এটা সম্পূর্ণ এমডিএফ এর মালটা। এদিকে আসেন আপনি দেখেন, কাস্টমারটা দেখান, সম্পূর্ণ এমডিএফ এর, কোনো উডটেক্সের কোনো মাল ইউজ করি না, হান্ড্রেড পার্সেন্ট মালটা। এটা হচ্ছে ছয় সিট, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অনলি ফর ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
উপরে গ্লাস হবে, উপরে আমরা একটা গ্লাস দিব চব্বিশ, এটা উপরে গ্লাস হবে পাঁচ ফিট বাই তিন ফিট একটা গ্লাস হবে, টেন এম এম গ্লাস হবে।
আচ্ছা, উপরে গ্লাস থাকবে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দশ বছর লিখিত ওয়ারেন্টির গ্লাস একটা, বুঝছেন? এটা হচ্ছে আপনার লেদার কাট, একটা স্ট্যান্ড সহ আছে আপনার, সম্পূর্ণ ডায়মন্ড বুতাম আছে, ছয় ফিট বাই সাত ফিট।
লেদার কাট।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
রিফাত ভাই, এগুলো মূলত যখন ফিটিং হয় তখন সুন্দর লাগে।
এখন তো যখন আপনার ফিটিংটা হবে তখন জিনিসটা সুন্দর দেখা যাবে। এগুলো তো আর্টিফিশিয়াল লেদার, যখন এটা আপনার ফিটিং করবেন সত্তর আশি হাজার টাকার খাট, আমরা এই খাটটা দাম দিচ্ছি অনলি ফর কত হাজার টাকা? বারো হাজার পাঁচশো টাকা মাল বিক্রি করছি, সম্পূর্ণ বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়।
সত্তর আশি হাজার টাকার খাটটা বিক্রি করছি বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
সেম টু একটা খাট আছে ক্লা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ গোল্ডেন কালার, নিখুঁত ফিনিশিং, বুঝছেন?
ওরে ভাই, এটা তো আরো সুন্দর বেশি। এখানে আপনার স্টোনের কাজ করা আবার।
স্টোনের অনেক কাজ করা আছে, নিখুঁত ফিনিশিং, গোল্ডেন করা, মালের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট, দশ বছর লিখিত গ্যারেন্টি পাবেন। মালটা অনলি ফর বারো হাজার পাঁচশো টাকা। আমরা বারো হাজার পাঁচশো টাকা যখন ফিটিং করবেন এটা লক্ষ টাকার কাঠ, আমরা অনলি ফর দিচ্ছি আপনাকে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে, কম প্রাইসের মধ্যে।
এটাও বারো হাজার পাঁচশো টাকা। এগুলা বক্স কাট বলে না?
এটা সম্পূর্ণ লেদার বক্স বলি আমরা।
আচ্ছা, লেদার বক্স।
এটার মধ্যে একটা আছে স্লাইডিং আছে আপনার হচ্ছে এমডিএফ মেলামাইন, এটা তো কালার আছে বিশ বছর, কালার যাবে না, আজীবন গ্যারেন্টি। পানি দিয়ে দিতে পারবেন, ওয়াটারপ্রুফ বুট বলে এটা।
এই যে এটা,
এই মালটা হচ্ছে ওয়াটারপ্রুফ, যা বুটটা বলে ওয়াটারপ্রুফ।
এটা সাইডটা একটু দেখাই, সাইডটা অনেক মোটা না?
এটা অনেক মোটা, এটা সম্পূর্ণ নিখুঁত, এটা পানিতে ওয়াশ করা যাবে। একটা ডয়ার থাকতে পারবে, এখানে মোবাইলটাও রাখতে পারবেন, দুটা স্লাইডিং গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক কিছু দেখলাম আজকে।
এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
তো মূলত স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। রিফাত ভাইয়ের নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে।
স্ক্রিনে থাকবে। আমাদের ড্রেসিং টেবিল আছে, ও ড্রেসিং টেবিল গুলো দেখতে পারবেন, সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে, কোয়ালিটি ফুল।
আচ্ছা, ড্রেসিংয়ের কালেকশন অনেকগুলো।
হ্যাঁ, ড্রেসিং এর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বক্স, একটা বক্স আছে, কসমেটিক বক্স রাখতে পারবেন। এটা হচ্ছে যে আপনার হ্যাঙ্গার বক্স, একটা পাল্লা আছে, একটা ডয়ার আছে, একটা আছে, দুইটা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দিতে গেলে আমার থেকে সাত হাজার টাকা নিতে হবে, সাত হাজার টাকা।
কত?
এটা সম্পূর্ণ এমডিএফ এর, এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ এর সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এই পাশের এটা কি সেম প্রাইস?
সেম টু যেটা ভালো লাগে, এটা হচ্ছে আপনার মিনার ড্রেসিং বলি আমরা এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিতে গেলে আপনি সাত হাজার টাকা, এটাও সাত হাজার টাকা, এটাও সাত হাজার টাকা।
এটাও সাত হাজার টাকা। পাশে আরেকটা আপনার ইয়া দেখা যাচ্ছে ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট না?
এটা হচ্ছে সুকেস, সুকেস হচ্ছে এটা ওয়াল ক্যাবিনেট, এটা হচ্ছে যে টু পার্টের, এটা হচ্ছে রিংটা, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কত? এগারো হাজার পাঁচশো টাকা। ডিমান্ড সোফা না এটা?
এটা বসতে পারবেন, আমার ঘুমাইতেও পারবেন, রিল্যাক্স দুটোটা করতে পারবেন। এটা সাত হাজার টাকা অনলি।
অনলি সাত হাজার টাকা।
এটা বলে আমরা আমরা বলি এটা খাট আর ডিমান্ড, ঘুমাইতে পারবে, বসতে পারবে, সাত হাজার টাকা এটা।
সাত হাজার টাকা না?
এটার মধ্যে একটা টি টেবিল আছে, এখন বর্তমানে টি টেবিলটা চলতেছে, এটা কালারের সাথে ম্যাচিউর করে দেওয়া যাবে। এটা পুরো পুরো গ্লাস হবে কোনটার সাথে, এটার সাথে উপরে সম্পূর্ণ গ্লাস হবে। এটা দিতে গেলে আমার থেকে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
এটা হচ্ছে যে এমডিএফ মেলামেন দিয়ে রেডি করা, বুঝছেন? এটা হচ্ছে চার পাঁচ ফিট, এটা হচ্ছে ডিজাইন করা, বুঝছেন?
জি জি,
এটা নিতে গেলে আমার থেকে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকাই।
এটা তো কোনো গুণে ফুকা ধরবে না, কালারের গ্যারেন্টি কোনো কি পানিয়ে ধরবে না। এটা হচ্ছে যে অনলি ফর ছয় হাজার টাকা।
ভিতর
ডয়ের গুলো ধরে দেখেন কত নিখুঁত ফিনিশিং, সম্পূর্ণ কালার করা।
এখানে একটা কালার আছে, এটা সেগুনি কালার আছে,
এটা কত?
সেম টু ছয় হাজার, যেটা নেন ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা অনলি ফর।
ছয় হাজার টাকা।
আমার ভিডিও থেকে যাদের পছন্দ হবে আমার উপরে যে নাম্বারগুলো আছে এগুলোর সাথে যোগাযোগ করবেন। আর যেগুলা আমার নাম আমার দোকানে আসতে পারবেন চিটাগাংয়ের মধ্যে আশেপাশে থাকবে, যারা চিটাগাং আসতে আমার সাথে যোগাযোগ সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে সিটি গেট, আকবর শাহ টানা সিটি গেট। তারপরে হচ্ছে যে আপনার সিটি গেটের পশ্চিম পাশে যে রাজপুকুর এন্টারপ্রাইজ আছে দোকানটা হচ্ছে আমার। আমার হচ্ছে যে রাজপুকুর ওয়ান আছে, রাজপুকুর টু, এটা হচ্ছে যে ওয়ান আরটা আছে যে টু। যারা যারা আমাদের আশেপাশে না, যারা কুমিল্লা বিভিন্ন ধরনের আউট ডিস্ট্রিক্ট থাকেন, আউট ডিস্ট্রিক্ট থাকেন তারা আমার ইমো নাম্বার আছে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা বিদেশে থাকেন, যারা বিদেশে তারা আমার যোগাযোগ করতে পারবেন। তাদের মাধ্যমে আমি মালগুলো অর্ডার নিয়ে কুরিয়ার সার্ভিসের মধ্যে সম্পূর্ণ সম্পূর্ণ সুন্দরভাবে প্যাকিং করে আপনার বাসায় সম্পূর্ণ আমি বুঝে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মালের প্রত্যেকটা মালে গ্যারেন্টি পাবেন, প্রত্যেকটা মালে আপনার কি পাবেন, মালটা টেকসই পাবেন। আপনি আপনি চাইলে কোনো মাল অর্ডার করতে গেলে আমাকে ভিডিও কল দিয়ে আমি মাল তৈরি করবো, কিভাবে তৈরি করতেছি, কিভাবে মেডিসিন সম্পূর্ণ দেখতে পারবেন, ফুম চার ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।